গাছে উঠে গেছে। এই গাছটা কাউকে দেখানো হয় না কোনো দিন। এটা তো অনেক পেয়ারা। এই ধর, এই পেয়ারাগুলো রাখ। এই যে দেখাও কতগুলো পারছি, আরো পারতেছি। আপনারা আবার ভাই আমাকে ভাইরাল করেন না, আমি গাছে উঠতে দেখে ভাইরাল করবেন, এটা কিন্তু করেন না। আমি আরেকজন উঠে দিতেছি। এই যে যতগুলো পারছি আমি পারছি। এই রাব্বি তুই ওঠ ওঠ, ঢুকাও বালতি ঢুকাও।
হেমুল গেছি গে।
এই যে আমরা দেখাই আপনাদেরকে, এই গাছের মধ্যে প্রচুর পেয়ারা। এটার মধ্যে পেয়ারার অভাব নাই, কারণ আজকে আমি আমার পেয়ারা বিলাবো। কাকা এই দুটো পারেন, এই দুটো পারেন। মানে আসা হয় না, পারা হয় না, এই পেয়ারা গলে গলে পচে পচে মাটির সাথে মিশে যায়।
একটু ধরো,
ওই যে ঝোপাটা, ওই যে ম্যাডাম,
দাঁড়া, এই দুটো দাও,
এই আস্তে আস্তে।
এই ঝোপাটা এখন
ফালা ভাই গেল।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
ভিডিও করা যাবে,
এ কি আম পেয়ারা, এটা বড় গাছ, এটা ছোট গাছ না।
এনে ধরতে পারবেন।
ওয়ান একটা একটা করে
রাখেন আপনার
ইয়াটা কই? এই আমার ইয়াটা কই?
কাটারটা কই?
থাক, দাঁড়ান দাঁড়ান,
এই যে
রাব্বি এন্টি কাটার।
এই ফসল আর রয়েছি কেন?
আর থাক।
পাখিতেও খাইছে। এই যে এই যে
পাখি তো খাইবই, ওই দুটা পার। এখানে পাঁচজন মালি আছে কাজ করে, কিন্তু ওনারা খায় না আমার আমার পারমিশন ছাড়া। আমি বলছি যত ইচ্ছা খান আপনারা, কিন্তু ওরা ওই যে একটা, আমি বলছি আপনারা যত ইচ্ছা খান, যাদেরকে দিব তারা আবার ইয়ে করে না। অনেকদিন হওয়ার পর কিছু কিছু তো পোকাও ধরছে, কিছু ভালো আছে। এই চঙ্গুনি চঙ্গুনি চন্দা পারি,
এটা দে, এটা দেন।
এটা তো আছে, এটাতে প্রচুর পেয়ারা। আচ্ছা, একজন কমেন্ট করে লিখছে রোদ্দুরের মধ্যে আমি আম জাম কাঁঠাল পাড়ি এগুলো দেখতে চাই। এই যে দে পালতে চান,
পালতি ভরে গেল তো।
আরো ভরুক টাকা পাঠাতে থাকেন আপনি।
এই যে ম্যাডাম, ব্যাক সাইডে এই যে
কই
এখানে হালাই দেন, এটা হালাই দেন, হাতেরটা এটা হালান, এটাও হালাই দেন।
মানে এটা ফালাই দিব না? এটা আসতে তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, না না।
মানে আমি ওই যে সিস্টার হেলেন পেজে বলছিলাম যে আমার এখানে পোকামাকড় হয়, কি দিব, ওনারা এক একজন এক একটা পরামর্শ দিয়েছেন।
ম্যাডাম কাটা দিল।
বাট এটা তো বড় গাছ, এটা দেশি গাছ, মানে এটা একদম বড়, অনেক বড়।
ম্যাডাম এটা তুলবেন? এই যে দুইটা
এই পেয়ারাগুলি কামড়ায় কামড়ায় খাইতে মজা লাগে। এই উঠা, ভিতরে গেছে
আচ্ছা আছে।
কই?
এই যে।
হ্যাঁ, আর পিছনে আছে, পিছনে গুলি পার।
কখন ভাই?
আরে যারা কমেন্ট করেন, এই যে রৌদ্র দেখেন, প্রচন্ড রৌদ্র, ঘামাইয়া কালো হয়ে গেছে। তারপর আপনাদের জন্য আমি কিন্তু এই যে এক বালতি পেয়ারা পারলাম, এই যে ঠিক আছে।
ডাকে।